হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডাল ফ্রাইয়ের রেসিপি। ধাবা বা রেস্টুরেন্টের মতো ডাল ফ্রাই কিভাবে তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো, আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা আমি ঝটপট শুরু করে দিই আর তোমরা দেখে নাও রান্নাটা আমি কিভাবে করছি। এখানে দেখো আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ বাটির মতো মুসুর ডাল। রান্নাটা আমি মুসুর ডাল আর মুগ ডালে করছি। তোমরা যদি এর সাথে অন্য ডাল দিতে চাও সেটাও দিতে পারো। এখানে আমি মুসুর ডাল যতটা নিয়েছি তার চাইতে কম কিন্তু আমার এখানে মুগ ডাল আছে। মুগ ডাল আর মুসুর ডালটা একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে চটকে চটকে দু তিনবার আমি ধুয়ে নেব। আর যখন মুগ ডাল ধোয়া হয়ে যাবে দেখবে এর জলটা একদম পরিষ্কার হয়ে গেছে, ঠিক এই রকম। এবারে চলো আমি ডালটা সেদ্ধ করে নিই। ডালটা সেদ্ধ করার জন্য আমি কড়াতে ডালটা দিয়ে দিয়েছি। আর দেখো এখানে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দিচ্ছি। ডালের যে জল দেবে সেটা একটু পরিমাণটা এর বুঝে দিও, কারণ ডালটা কিন্তু একদম আমাদের পাতলা হবে না, একটু ঘন ঘন মতো হবে, সেই বুঝে জলটা আমাদের দিতে হবে। আর এখানে দেখতে দেখতে আমার ডালটা ফুটেও গেছে। এই যে ফেনাগুলো ওপরে উঠেছে সেই ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি। আর দেখো আমার ডালটা মোটামুটি সেদ্ধও হয়ে এসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর ডালটা কিন্তু আমাদের কখনোই একদম গলিয়ে সেদ্ধ করতে লাগবে না, একটু গোটা গোটা রাখবো। যখন দেখবো ডালটা একটু মুখটা ভেঙে ভেঙে গেছে কিন্তু দেখতে বেশ গোটা গোটা আছে, সেই মুহূর্তে কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে। তো দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। এবারে চলো মশলাটা করে নিই। মশলাটা করার জন্য প্রথমেই আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করছি। তেলটা আমার গরম হয়ে গেছে আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাগুলো আমি ফাটিয়ে দিচ্ছি। তোমরা যদি এই তেলের সঙ্গে একটু ঘি মিশিয়ে বা বাটার মিশিয়ে করতে চাও সেটাও কিন্তু করতে পারো। তো দেখো এখানে আমার ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনগুলো আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি আর রসুনের পরিমাণটা একটু বেশিই নিতে হবে, কারণ এই ডাল ফ্রাইয়ে রসুনের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। তো দেখো আমি রসুনটা একটু ভেজে নিয়ে এর সঙ্গে আদা কুচি অ্যাড করলাম। আদার পরিমাণটা একটু কম। আদা আর রসুনটা একসঙ্গে একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এই আদা রসুনের ফ্লেভারটা ডালের মধ্যে দেখবে দারুণ হয়। আর শেষেও অনেকে কিন্তু এই রসুনের তড়কা লাস্টে দেয়, কিন্তু আমি আর রসুনটা লাস্টে দেব না, একবারেই আমি এখানে রসুনটা দিয়ে দিলাম। আর দেখো দেখতে দেখতে আমার আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এবারে এটা দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
এই ডাল ফ্রাই যেমন তোমরা রুটি, তন্দুরি রুটি বা বাটার নানের সঙ্গে খেতে পারো, তেমনি আবার সাদা ভাত বা জিরা রাইসের সঙ্গেও এটা কিন্তু বেশ ভালো লাগে। তোমরা যে কোনো কিছুর সাথেই এটা ট্রাই করে দেখতে পারো। তো দেখো, দেখতে দেখতে আমার রসুন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবারে আমি আট আট থেকে দশটার মতো কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে লঙ্কার পরিমাণটা দিও। আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমি একটু লঙ্কার পরিমাণটা বেশিই রেখেছি। এবারে দেখো আমার পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা বড় সাইজের টমেটো এখানে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। যদি মাঝারি সাইজের টমেটো হয় তাহলে তোমরা দুটো দিও, আর ডালের পরিমাণ যতটা সেই বুঝেও কিন্তু দিও। দেখো এখানে আমার দেখতে দেখতে টমেটোটা বেশ গলে গেছে। এবারে আমি এর মধ্যে যে গুঁড়ো মশলাগুলো আমার দিতে হবে সেগুলো আমি দিয়ে দেবো। এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। ডাল সেদ্ধ হওয়ার সময়ও কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেটা বুঝে হলুদ গুঁড়ো দেবে। এই মশলার জন্য যতটা পরিমাণ আমাদের দরকার হলুদ গুঁড়ো, এই মুহূর্তে আমি কিন্তু সেটাই দিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আমি কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আবার লঙ্কা গুঁড়োও দিচ্ছি, সেজন্য ঝালটা তোমরা একটু বুঝে দিও। এই দেখো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারতো। জল দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা দিয়ে মশলার সঙ্গে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর আমি একটু গরম জল করে রেখেছি, সেই জলটা আমি ডালের মধ্যে মিশিয়ে নেব। তোমরা যতটা জল মেশাতে চাও সেই বুঝে তোমরা জলটা মিশিও। তবে তোমাদেরকে আবার বলছি, ডালটা কিন্তু একদম পাতলা হবে না, একটু ঘন ঘন মতো হবে, সেই বুঝে তোমরা জলটা মিশিও। দেখো আমি জলের পরিমাণটা ঠিক কতটা মিশিয়েছি এখানে ঠিক বোঝা যাচ্ছে। আর এবারে ডালটা একটু ফুটে গেছে, এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু আমি আগে দিইনি, এখন আমি পরিমাণ মতো নুনটা এর মধ্যে অ্যাড করলাম। নুনটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথির পরিমাণটা কিন্তু আমি বেশি দেবো না, বেশি কাসুরি মেথির পরিমাণটা দিলে এর ফ্লেভারটা বেশি ওঠে, যার জন্য অন্য ফ্লেভারগুলো আর পাওয়া যায় না। আর এবারে আমি শেষে অল্প একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আর চলো আমাদের ডাল পুরো রেডি, আমি নামিয়ে নিয়েছি। এবারে একটা তড়কা দিয়ে নেবো। তার জন্য দেখো এখানে আমি ডাবু হাতার মধ্যেই করে নিচ্ছি, অল্প একটু ঘি দিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে এখানে দিয়ে দেবো। আর এই তড়কাটা আমি দিয়ে দেবো আমাদের যে ডাল রান্না হয়ে আছে তার মধ্যে। এখানে তোমরা রসুন কুচিও অ্যাড করতে পারো ফোড়নে, কিন্তু আমি এখানে এই তড়কার মধ্যে আর রসুনটা দিলাম না। রসুনটা দিলেও কিন্তু খুব ভালো গন্ধ ওঠে। দেখো এবারে এই তড়কাটা ডালের মধ্যে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালো গন্ধটা ওঠে। আর অতি অবশ্যই তোমরা এটা ঘি বা বাটারে করে নেবে।
তো ডাল আমার পুরো রেডি। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর এক টুকরো লেবু নিয়ে আমি তিন চার ফোঁটা লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো হয়। তো চলো, এই ডাল ফ্রাইয়ের রেসিপি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।